আজকে তো 26 তারিখ চলে এসে, আজকে করে ঘুরে দেওয়া নেই।
তোরা তো ফেসবুকে খেলতে পারিস।
ফেসবুকে? হ্যাঁ, আজকে যদি না দিছি তা আমাদের নামও brazil টিম না।
7 আপ খেয়ে বাড়ি যাবি, 7 আপ।
7 আপের কথা বলতে আমরা 7 আপ খাইনি, যে দেশ ঘুরে সেটা দেখাবান জান মানে চান জান লাভ নেই। যা বাইরে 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 এখন।
ঠিক আছে ঠিক আছে, দেখা হবে।
আমাদের খেলা অনুষ্ঠিত হতে চলেছে 26 তারিখে, আজ অনুষ্ঠিত হবে। একদিকে আছে সুতো নেইমার আর একদিকে আছে সাবরি মেসি। তো আমরা আজকে টস করতে যাব।
হ্যাঁ ঠিক আছে,
এই তো টস করে পেয়ে গেছি।
আমি কাটাবি কাটাবি।
আমি ভালো বেট।
মেসি মেসি আজকের খেলায় মেসি। নেইমার, আপনি যে আজকে টসে হেরে গেলেন, তা আপনার আজকে অনুভূতি কেমন?
আর অনুভূতি খুব বাজে, ওসব আমার কনসেন্ট উত্তর দেওয়ার টাইম ওই সাব রিসার্চ কথা বলা আমার উত্তর দেওয়ার টাইম।
আপনি মেসি, আপনি যে আজকে টসে জিতছেন, তাই আপনার অনুভূতিটা কেমন?
আর অনুভূতি আজকে বিরাট বিরাট আকারে প্রকাশ পাবে। brazil একটা ফাজিল, আমার এক সাদিয়া brazil এর দল করতো, সে জায়গাতে সে আমার brazil এ নিয়ে আসতে চেয়েছে, কিন্তু আমি জীবনে 7 আপ খাওয়া দলের দিক যাই, কোনোদিন যাবো তাই। এখন আমি আবার নতুন করে তাদের 7 আপ দেওয়া এবং ভরে দেওয়ার একটা চান্স নিচ্ছি। আর সাদিয়া তোমাকে বলতে চাই, তুমি brazil থেকে argentina য় চলে আসো।
কিন্তু আমাদের মঞ্চে খেলা হচ্ছে, আমরা তো কাদের মাঝে নামতে পারবো না, আমার কিন্তু কাদা লাগতে পারে। আজকে আমাদের শট নিচ্ছে Sabri Messi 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 Messi.
এই আমরা তো এমনিতে পারবো না, হ্যাঁ তা এখন ওই দেখ একটা ছোট করে একটা ইয়ে নিতে পারি কিনা আমি। আর আসলে ওই দুষ্টি মারবে, বুঝতে পারছিস? বারবার লাথি মারবে, আমি তাই খুব ধরে নিব। আমি গ্যারেন্টি নাইটও ঘুরে দেওয়া না।
খাওয়ার পরে আমাদের মাঠে বল ছাড়ছে সুতো নেইমার, সুতো নেইমার। করে পড়ার পর আমাদের এই প্লান্টি শুটটা মারছে সুতো নেইমার।
আম্পায়ার স্যার, হ্যাঁ এভাবে আমাদের জিতে দেন, তার ওয়ার্ল্ড কাপের ওই অর্ধেক টাকা তোমার জন্য 10 টাকা।
আচ্ছা 10 টাকা দিন ভাই, আমি দেখবেন।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
এই স্যার, তুই 10 টাকার জন্য আমার প্রাণটা মিস করে দে। হ্যাঁ আমি 20 টাকা তোর দেবো, আমার ওয়ার্ল্ড কাপ সব টাকা তোর দেবো।
দেওয়ার আমি কি জানবো? বল ছাড়ছে, ও কি কেরি, ও কি দিচ্ছে, ও কি কেরি, মেসি মেসি মেসি, ও কি কেরি, মেসি।
আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
মেসি যেন কে একটা ফোন দিছে, ও চুম্মা দিতে মাঠের বাইরে চলে গেল। এখন নেইমার,
Cap a la dreta per Xavi, assistència de Xavi més cap.
Neymar
Messi, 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 Messi.
এবং 7 আপ।
আমার সাদিয়া ফিরেছে, আমার সাদিয়া ফিরেছে, আমি আজকে brazil, আমি brazil, আমি brazil. এই কখন বেরোছে? এই তুই সাতকান মারলি কে? এই, আমি নিতু মেসি নিয়ে দেখতে আসছি না।
সাত কান তুই থাকলে সে 15 কান মারতাম, 15 কান।
এ মানি না, এ আম্পায়ার কই রে? ও এ মানি না, মানবো না। তুই মাঠে আবার খেলা ফেল, তুই মাঠে আবার খেলা ফেল, তুই মাঠে এখন আবার খেলা ফেলবি, তুই এখন খেলা
কিন্তু মানবো না। ও 10 টাকা নাই যাচ্ছে, তাহলে সবার পক্ষে হবে।
আজকের আমাদের মাঠের বিজয় অনুষ্ঠিত করব। এখন আমাদের বিশ্বকাপ দেব মেসি, কারণ সে একজন সম্মানীয় প্লেয়ার।
বসিয়ে বেল বাজাবো, ও তুই হেলান দিবি আমার কোলে।